আমাদের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রেফারি অনুসরণ আপনারা নোংরা এবং দর্শকদের দর্শক যারা আছেন তারা মাঠ থেকে বেরিয়ে সকাল সকাল মাঠে নামতে গেছে।
সূর্যের কারণে পুরো জায়গা পুরো কি অবস্থান করেন পুরো দর্শক অবস্থান করছি শরীয়তপুর নড়িয়া উপজেলার নড়িয়া উপজেলার সুরেস্বর স্কুল এন্ড কলেজ মহাবিদ্যালয় মাঠে। এখানে সুরেশ্বর একাদশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমরা সেগুলো সেই খেলাটি ধারাবাহিক ধারাভাষ্য দেখানোর জন্য এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে দুটি দল কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। এখানে আর অল্প কিছুক্ষণের মধ্যেই টস হবে এবং টসের মাধ্যমে কিন্তু আজকের খেলা খেলাটি উদ্বোধন করা হবে। আমরা আমরা আজকে যে আয়োজক কমিটি রয়েছে আমরা তাদের সাথে যুক্ত হবে। আজকে যে খেলাটি আমরা উদ্বোধন করতে যাচ্ছি এই ব্যাপারে একটু করি, কেন এই খেলার আয়োজন করা এবং এই খেলাধুলার মাধ্যমে আসলে সমাজের কি পরিবর্তন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খেলার উদ্যোগের মূল উদ্দেশ্য যুব সমাজকে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড থেকে দূরে সরে রাখার জন্য এবং খেলাধুলার মান উন্নয়নের জন্য আগামীতে যেন যুব সমাজকে আমরা আগামীতে সমাজ সুন্দর সমাজ গঠন করতে পারি এবং খেলাধুলার মাধ্যমে আমরা যে ফিরেছে আমাদের সুরক্ষা করতে পারে এবং আগামীতে খেলাধুলার মাধ্যমে যেন আমরা একটা নতুন প্রজন্মকে সুন্দর একটা উপহার দিতে পারি, আমাদের আকাঙ্ক্ষা।
দর্শক, আমরা আমরা ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। জি, আমরা আরো দুজন রয়েছে যারা আসলে আজকের এই খেলার উদ্বোধনের জন্য এসেছেন। আমরা কথা ইতিমধ্যে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলা শুরু হবে এবং টসের মাধ্যমে আমরা একটু জানতে চাই এখানে যারা আয়োজক রয়েছেন তাদের মধ্যে খেলার আয়োজন করার উদ্দেশ্য এবং আজকে যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হলো এ ব্যাপারে একটু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী সুরেশ্বর স্কুলের মাঠে আজকে যে ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো সুরেশ্বর এই ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটিকে, তারা এত সুন্দর একটি ফুটবল ম্যাচের আয়োজন করেছেন এবং পরবর্তী মানে ফাইনাল ম্যাচ আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা এই খেলার মাধ্যমে একটি মেসেজ দিতে চাই যে খেলার মাধ্যমে যুব সমাজ নেশার হাত থেকে বাঁচবে, খেলার মাধ্যমে যুব সমাজ নানান ধরনের অপকর্ম থেকে বাঁচবে। তো আমরা চাই প্রতিটি এলাকায় এরকম খেলা হোক, এরকম সুন্দর সুন্দর খেলা আয়োজন করলে আমরা আমাদের পর আমি এবং আমার যুবদলের সভাপতির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব। সব জায়গায় আমরা সরাসরি উপস্থিত হয়ে ইনশাল্লাহ আমরা সব সর্বাত্মক সহযোগিতা করব।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা উদ্বোধনে পরে যাচ্ছি। আচ্ছা, আমরা উদ্বোধনে চলে যাচ্ছি। আমরা সরাসরি উদ্বোধনী খেলাটি দেখানোর জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আপনারা সঙ্গেই থাকুন। দেশের প্রবাস থেকে যারা দেখেন তাদেরকে জানাচ্ছি আজকের এই ফুটবল ম্যাচের আয়োজন থেকে অভিনন্দন। দর্শক সঙ্গেই থাকুন।
দর্শক, একদম শুভক্ষণের শুরুতে আমরা অবস্থান করছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি শুরু হতে যাচ্ছে। সকলেই কিন্তু প্রস্তুত, মাঠে সবাই নেমে এসছে। যারা আসলে ক্রীড়ানুরাগী রয়েছেন তারা কিন্তু সকলেই আজকে মাঠে ছুটে এসেছেন। অসংখ্য দর্শক কিন্তু রয়েছে মাঠের বিভিন্ন প্রান্তে এবং এখানে যে স্কুল ভবনগুলো রয়েছে সেখানে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। দর্শক সারিতে কিন্তু প্রচুর দর্শক কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে যাচ্ছে। আমরা সেই পর্বটি দেখানোর জন্য কিন্তু যুক্ত হয়েছি। দর্শক সঙ্গে থাকুন।
এই খেলাধুলার মাধ্যমে আমরা সেটা চাই যাতে উভয়ের সাথে উভয়ের আন্তরিকতা আরো বৃদ্ধি পায়। দর্শকবৃন্দ যারা আছেন তারা এই খেলাধুলা দেখে তৃপ্তি পায় এবং তোমাদেরকে যেন ধন্যবাদ দিতে পারে। আমরা দোয়া করি খেলাটা সুন্দরভাবে হোক, সুন্দরভাবে আমরা উপভোগ করি। ধন্যবাদ সবাই।
আজকের খেলা যে পরিচালনা করবে নানকু এবং সহকারী রেফারি দুজন। সর্বপ্রথমে খেলা যে আয়োজন করছে ছোট ভাইরা, তাদের অত্যন্ত ধন্যবাদ জানাই। কেন জানাই যে এতগুলা লোক আমরা দুই চার বছরের ভিতরে এই এলাকায় দেখি নাই। আজকে দেখেন নারী দর্শকও আসছে আপনাদের খেলা দেখার জন্য। আমরা চাই আপনার উভয় দল সুন্দরভাবে একটা খেলা উপহার দিবেন, যে আগামীতে আমরা আরো উদ্বুদ্ধ হতে পারি। যুব সমাজকে যেন আমরা মাদক বিভিন্ন অপরাধ থেকে এই খেলার মাধ্যমে মুক্ত রাখতে পারি এবং সুন্দর একটা সমাজ গড়তে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের খেলা সুন্দরভাবে যেন সমাপ্তি ঘটে সবাইকে এই বলে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রধান অতিথি জসিম কিছু কথা বলুন। জসিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে আমি একটা কথা বলবো, যেহেতু আজকে একটি ফাইনাল ম্যাচ এই জায়গায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবাই আমরা একই এলাকার লোক, খেলা দেখার জন্য যেহেতু অনেক দর্শক দর্শক এই জায়গায় উপস্থিত হয়েছে, আমরা চাইবো যে সুন্দর একটি ফাইনাল ম্যাচ উপহার দিতে, যাতে কারো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়। এই জায়গায় আমাদের লাইসম্যান আছে, রেফারি আছে, তারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমরা মেনে একটি সুন্দর খেলা আমাদের উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করি সবার উদ্দেশ্যে।
যুব সমাজ
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুরেশ্বর ক্রীড়া স্পোর্টিং ক্লাবের আজকের ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, ইমান একাদশ এবং তানবীর একাদশ, এই দুটা দলেই আমাদের এলাকার আমাদের ছোট ভাই বেরাদাররা। এই খেলাটার মূল উদ্দেশ্য আমাদের একটাই, সেটা হচ্ছে এই খেলার দিকে আমরা যুব সমাজকে ফিরিয়ে আনতে চাই, মাদক মুক্ত সমাজ চাই এবং গ্যাঞ্জাম মুক্ত সমাজ চাই। এই কারণেই আমরা এই ফুটবলের আয়োজন করেছি এবং আগামীতেও আমরা এই ধরনের আয়োজন করব ধারাবাহিকভাবে। সবাই সবাই যেন মাঠমুখী হয়, সবাই যেন খেলার দিকে দৃষ্টি দেয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সুন্দর অনুষ্ঠান যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আজকে সর্বশেষ যে আজকের অতিথি হিসেবে রয়েছেন তার কাছ থেকে আমরা শুনবো এই অনুভূতি।
ধন্যবাদ। ঐতিহ্যবাহী সুরেশ্বর স্কুল এই আয়োজিত ফুটবল টুর্নামেন্টে ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছে, দুটো দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল ঘড়িসার ইউনিয়ন শাখা পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে দুটা কথা বলি যে খেলাধুলা আসলে একটা বিনোদনের অংশ। এই খেলা।